আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে শিখেছিলাম কিভাবে ডেসিমেল থেকে অক্টালে পরিবর্তন করা যায়। আমরা আজকে দেখব কিভাবে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে পরিবর্তন করা যায়। তাহলে আমরা জেনেছিলাম যে হেক্সাডেসিমেলের মানগুলো আছে কত, 0 থেকে 15 পর্যন্ত, কিন্তু 10, 11, 12, 13, 14 এবং 15 এইগুলাকে প্রকাশ করা হয় A, B, C, D, E এবং এফ দ্বারা। যখন আমরা লিখব তখন আমরা সংখ্যা লিখলেও সংখ্যার পাশে অবশ্যই আমাদেরকে ব্র্যাকেটে A B C D E F এগুলো লিখতে হবে। সংখ্যা মানে 10 থেকে 15-র মধ্যে এই সংখ্যাগুলো। আচ্ছা, তাইলে এখন আমরা একটা সংখ্যা দেখি। তোমাদের বইয়ে এরকম একটা অঙ্ক আছে, ডেসিমেল থেকে হেক্সায় পরিবর্তন, 436.32। এটা একটা ডেসিমেল নাম্বার। এই ডেসিমেল নাম্বারকে আমাদেরকে পরিবর্তন করতে হবে হেক্সায়। তাহলে আমরা জানি যখন হেক্সায় পরিবর্তন করতে হবে ভিত্তি হচ্ছে 16, তখন আমরা দশমিকের বামের এই সংখ্যাটাকে আমরা 16 দ্বারা ভাগ করব, তাই না? তাহলে 436কে 16 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কতবার যায়? 27 বার যায়। 436কে কত 16 দ্বারা ভাগ করলে এটা যায় হচ্ছে 27 বার। 27 বার গেলে এখানে থাকে হচ্ছে 6 7 42, 432, হারাতে থাকে হচ্ছে 4। আচ্ছা, এই যে এবার এই 27কে 16 দ্বারা ভাগ করলে কতবার যায়? নিশ্চয়ই একবার যায়, তাই না? একবার গেলে এখানে কত থাকে আর বাকি থাকে কিন্তু 11। এই 11, এর 11 মানে হচ্ছে আমরা কি জানলাম, 10 11 এ বি। তাহলে এর পাশে আমরা লিখবো হচ্ছে বি, ঠিক আছে, 10 11। এবার এই যে এখানে থাকলো আমার কত, 1 থাকলো না, এবার একবার নিছি আমরা, তাই না? তাহলে এখানে 16 দিয়ে কয়বার নিব, এখানে থাকলো হচ্ছে 11, যেটা থাকবে ওটা থাকবেই, আর যেটা পাশে থাকলো সেটাকে আমরা 16 বার, এখানে 16 বার 0 বাদ দিলে কতবার যায়, লাস্টে একবার বাকি থাকে, তাই না? এখন আমরা যখন এটার মান নির্ণয় করব তখন আমরা নিচ থেকে উপরের দিকে নেব। তো নিচ থেকে উপরের দিকে নিলে এটা হচ্ছে 1, তারপর এটা হচ্ছে বি, তারপরে হচ্ছে 4, 1 বি 4 পয়েন্ট। এবার এই যে 32, একে আমরা কি করব, আবার ওই যে সে 16 দ্বারা গুণ করব, 0.32, এটাকে আমরা 16 দ্বারা গুণ করব, তাই না? 16 দ্বারা গুণ করলে কি হবে, প্রথম 16 দ্বারা গুণ করলে হবে 5.12। এবার আবার আমরা এটাকে 1 2কে 16 দ্বারা গুণ করব, 1 2কে 16 দ্বারা গুণ করলে হবে হচ্ছে 1.92, 1.92, ঠিক আছে। তারপর আবার এই 92কে আমরা যখন 16 দ্বারা গুণ করব তখন কত হবে, 14.72, 14.72। এবার বলো এই যে 14, এই 14 মানে কিন্তু আমরা জানি হচ্ছে ই, তাইলে এটাকে ব্র্যাকেটের মধ্যে ই দ্বারা প্রকাশ করতে হবে। আবার এই যে 0.72কে আমরা যখন আবার 16 দ্বারা গুণ করব তখন কত হবে, 11.52 বা AY 11.52। এবার এই যে 11, 11 মানে হচ্ছে বি, একে ব্র্যাকেটের মধ্যে এভাবে প্রকাশ করব। দেখলাম যে না, এটা আসলে কোনো সলিউশন হচ্ছে না বা 0.00 লাস্টে আসছে না, 0.00 আসলে সেখানে শেষ হবে, 0.00 যখন আসছে না তখন আমরা এই 2 3 4টা করে শেষ করে দেবো। তাহলে এটা তো আমার দেখবো হচ্ছে নিচ, উপর থেকে নিচ পর্যন্ত, তাই না? উপরে আছে কত? 5, তারপর হবে হচ্ছে 1, তারপরে ই, তারপরে বি। আমরা কিন্তু 14 এবং 11 এইভাবে লিখবো না, আমরা লিখবো ই এবং বি। এটা হচ্ছে কত ভিত্তি? 16, হেক্সাডেসিমেলে কনভার্ট হলো। কার হেক্সাডেসিমেল? এই যে এই ডেসিমেল নাম্বারটার হেক্সাডেসিমেল হচ্ছে এইটা। তাহলে আমরা মোটামুটি ডেসিমেল থেকে বাইনারিও দেখলাম, ডেসিমেল থেকে অক্টালও দেখলাম এবং ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলও দেখলাম। পার্থক্য কিছুই না, পার্থক্য হচ্ছে আমাকে যেই সংখ্যার ভিত্তিতে, মানে যেই সংখ্যাতে পরিবর্তন করতে বলবে, লাইক অক্টালে পরিবর্তন করতে বললো, অক্টালের ভিত্তি কত? 8, তাহলে আমরা এখানে 8 দ্বারা ভাগ করব আর এখানে 8 দ্বারা গুণ করব। যখন আমাকে হেক্সাডেসিমেলে কনভার্ট করতে বললো, আমি এখানে 16 দ্বারা ভাগ করব আর এখানে 16 দ্বারা ওই দশমিকের পরের সংখ্যাকে গুণ করব 16 দ্বারা, আর দশমিকের আগের সংখ্যাকে 16 দ্বারা ভাগ করব। এটুকুই পার্থক্য। বাইনারি হলে জাস্ট এখানে 2 হতো, আর কিছু না।